তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে সকালবেলা উঠে তো সব কাজ বাজ তো সারা হয়ে গেছে। তো হঠাৎ করে আমি স্নান ধান করে ঘরে গেছিলাম। তো ঘরে থেকে কিছু একটা শুনতে পাচ্ছিলাম যে Zee Bangla থেকে কোনো গাড়ি এসেছে এখানে মানে খেলার জন্য। তো এখানে এখানে হচ্ছে, আমি তো খুব মানে দেখে আসলাম একবার। তো চলো তোমাদেরকে আমি দেখাই।
কেমন আছেন? দেখেছেন গলা বলতে হয়েছে ওদের। আচ্ছা, তো সবাই ভালো আছেন যেহেতু, তো জি বাংলার পর্দায় আপনাদের কি দেখা হয় একটু জানবো।
তো ওই দেখো আমাদের বাড়ির পাশেই একেবারে, ওই দেখো,
জি বাংলার পর্দায় সিরিয়াল টেলিভিশন শো চলে, তো তার মাঝে আপনাদের কোনটা
আর এই দেখো গাড়ি।
দিদি নাম্বার ওয়ান, একদম দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান। আর কিছু
তো এই দেখো এটা গাড়ি Zee Bangla.
দিদি নাম্বার ওয়ান, তাড়াতাড়ি করে এগুলো দেখতে ভালো লাগে বেশি। আর কিছু
তো আমি এবার যাবো, চলো,
সিরিয়াল কি দেখা হয়? সিরিয়াল এখন জি বাংলার পর্দায় যে সিরিয়াল চলে দেখা হয় জি বাংলার পর্দায়?
বাড়ির পাশেই হচ্ছে।
মেয়ে ছেলে।
শ্যামলী।